ডান্সের জন্য আমার বড় গিফটটা নষ্ট হয়ে গেছে গা। কালকে ডান্স করার পর আমার বড় গিফটটা নষ্ট হয়ে গেছে।
ব্যাডার মোনের মাঝে ব্যাথা দিছো, বেড়া এল্লা দেওয়ার কথা আছেন, তুমি সবাই দেয়া দিছো।
যান আপনি আবার কি করেন? না না, ডান্স করা নিষেধ। আমি এটার মধ্যে হাত দেন,
আমার কথা না, তুমি না তোমার স্কোর মারা দিবা।
স্কোর মারবো, অ্যাকসেপ্ট করছি তো, কিন্তু আপনি 3 নাম্বারটা চেঞ্জ করেন, আমি অন্য কিছু
আর না তো সাবার করে লাইভ আর শেষ তোমার লগে আর তো
কাহিনী। অ্যাকসেপ্ট করছি, আপনি 3 নাম্বার চেঞ্জ
করলে তো করবো, তুমি অ্যাকসেপ্ট করা মানে তো করবা না।
না না, 3 নাম্বার চেঞ্জ করেন।
মোবাইল আনো, মোবাইল আনো, মোবাইলটা তুমি মেসেজ করো, মোবাইলটা আনো।
নষ্ট হয়ে গেছে। আমি জীবনে কোনো গিফটার বলতে পারবে না, আমি ভাই কোনোদিন কোনো গিফটার
মোবাইলটা আনো না, তুমি মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
ওকে ভাই, ভালোবাসা আমারে, আমার কোনো পার্সোনাল গিফটার নাই।
মোবাইল দাও, তুমি মোবাইল দেখতাম চাইতাছি আমি, মোবাইল দাও, মোবাইল দাও।
কি দেখামু আপনার মোবাইল?
মোবাইলটা দাও আমারে, তুমি মোবাইল দাও।
কি মোবাইল আপনারে দেখামু?
এইটা ভাঙ্গা লাইবা, এই তো আমি কালার মোবাইল টোবাইল ভাঙ্গা ফাইরা লাইছি, ভাঙ্গা লাইছি মোবাইল পাম কয়টা? অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করো। ভাই লাইভ শেয়ার দেন, লাইভ শেয়ার দেন ভাই, বড় ভাই লাইভ শেয়ার দেন, মোবাইল ভেঙে লাইভ।
ওকে ডান, অ্যাকসেপ্ট। আপনার
Best of three, best of three, best of three যাইবো না, বেস্ট অফ থ্রি যাইবো।
আপনার ফোন দেখান, ফোন দেখান, ফোন ফোন ফোন। আমি 3 নাম্বার পানিশমেন্ট দেইনি কিন্তু, আমি 3 নাম্বার পানিশমেন্ট দেইনি তো। আপনার ফোন দেখান।
আমরা একটা বাংছি আর 10 টাকা ছাড়া এই কারণ আমরা কি ধনচা?
Guys live share, live share দেন সবাই, লাইভ শেয়ার দেন সবাই, লাইভ শেয়ার দেন। এই মুহূর্তে দরকার না পলাশ বাইরে।
এবার দেয়ার আছে গো, দেয়ার আছে এবার। এই ভাই ভাই ladies
guys live share করো, গাইস লাইভ শেয়ার করো। ম্যাচ বড় হইব, হ্যাঁ পানিশমেন্ট কিন্তু হার্ডার। ম্যাচ কয়টা খেলবেন আগে বলেন, ম্যাচ কয়টা খেলবেন?
Best of three, best of three,
best of three match কয়টা খেলবেন সেটা আগে বলেন।
এটা খেলার পরে গিয়া বুঝাম, বুঝা খেলা। তোমার কে তো মানুষই বান্ধা খেলতাম না, মানুষই বানতাম কে?
গাইস এক one and done, one and done না না, best of three,
Best of three, best of three, best of three.
Guys live share করো, जितना बंदा है লাইভ শেয়ার করো গাইস, লাইভ শেয়ার। এটা কি দিছেন আপনি?
কি দেয়া লাগছে? কারো কাটে লাও, কাটে লাও। এটা মনে কোনো উল্টা পাল্টা গেছে কাটে লাও, কাটে লাও।
কি দিছেন আপনি? গাইস লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো, যতজন লোক আছে লাইভ শেয়ার করো ভাই, লাইভ শেয়ার করো না।
সাথে তোমার বিয়া বুঝলাম না, চাকরের সাথে তোমার বিয়া না সারির সাথে? এটা কি লেখলো? সারির সাথে না চাকরের সাথে? না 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 ভাই, না না, বিয়া দেন না ভাই, আমার দেলান ভাই, আমার দেলান। জাপানিজ কোনটা করবা তুমি? কোনটা করবা সোনামণি, কোনটা করবা?
ওই যে এত স্কোর দেওয়ার স্কোর আমার নাই, আমি তো গরিব।
গরিবটে মাইরা লাগতে হয়, তা গরিব করে দুশ্মন সমাজের। গরিব বড় বড় কথা কছে।
বড় কথা কমু না, এটা কেমন কথা কইলেন? খেলতে গেলে তো বড় কথা।
আমার লগে টক্কর দিতে হয়েছে, গরিবে টক্কর দিতে হয়েছে যে।
মনে হয় এর আগে না, এই খেলার মধ্যে তো একটু একটু হইবই, এটা তো বুঝেনি আপনি, তাই না? আপনি না কইছেন কলজা বড় করতে হইব।
ভাই ভাই, ফাহিম ভাই যদি হয় তাহলে আমি ফাহিম ভাই ভাই না। আচ্ছা, আমি দেখতেছি, আমি অনেক মানে গেস্ট কলে তুলতেছি, তো গেস্ট কলে আসতে হবে, আর না হলে আমি মনিটর আছে, আমি দেখতেছি এটা কেডা।
আপনি কি
সবাই আইডি ফলো দেন। ইয়া, কি করো তুমি? কি করো? কি কি করো?
আপনি তো আমার দিয়েছেন তিনটা পানিশমেন্ট দিয়েছে, আমার যেটা ভালো লাগে আমি ওটা বলবো, তাই না?
কোনটা ভালো লাগে তোমার? কোনটা ভালো লাগে? গত দুইটা
আমার পক্ষে পসিবল না ওই যে ইয়া, এই আপনার স্কোর যে কভার দেওয়ার, কারণ আমি এত বড় আপনার মতো হোস্ট না। এখন কি করবো? আমার তিনটার থেকে আমি একটা চুজ করবো, একটা নিতে হবে না আমার।
চুজ করবা মানে চুজ কি? চয়েস?
একটা পছন্দ করবো, ইয়েস।
একটা পছন্দ, তুমি আমার একটা লাইন মেরে লাও।
ওরে বাবা, আমি লাইন পড়ছে আমি
দিলাম, তুমি আন্ডিটা আমাকে খুঁজ পাইলা না।
এত মানে?
হ্যাঁ, মুন ভাই, মন বাইরে না তো এক কাম করো, আমি গেস করলে তুমি মন বাইরে ইয়ে করো, ইয়া দিলাম, তুমি কিছু দিলাম।
এসব দেয়া দিন মধ্যে আমি নেই। পানিশমেন্ট দিচ্ছেন, পানিশমেন্ট করবো, শেষ।
মানে কি গত দিবা তুমি?
তা কি করবো, এটা ছাড়া তুমি আমি
ইয়া করো, সাবানটা মরাই দিবা 5 মিনিট পরে।
ওমা, শীত করে। ভাই, আমার পক্ষে সম্ভব না ওনার স্কোর খাবার দেওয়া। মোবাইলটা ভাঙলে আমি কত স্কোর পরে নাই।